মারহাবা, মারহাবা, দয়াল নবী মারহাবা, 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 দয়াল নবী হাবা, মারহাবা, মারহাবা, জিন্দা নবী হাবা, কমলিওয়ালা হাবা, মায়ার নবী হাবা। চাঁদকে দু টুকরো করে আঙ্গুলের ইশারায়, ইয়াহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইয়াহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আরে চাঁদকে দু টুকরো করে আঙ্গুলের ইশারায়, ইয়াহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইয়াহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তফা, বলো তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তফা। মারহাবা, মারহাবা, বা মারহাবা, মারহাবা, মায়ার নবী মারহাবা, মারহাবা, জিন্দা নবী হাবা, কমলিওয়ালা হাবা। 12 সূর্যর তাপ পড়িবে হাশরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবে কে? আপনি বিনে আমাদেরকে ছায়া দেবে কে? জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী ছাড়া কেউ সাহারা দিতে পারবে না, নবী ছাড়া কেউ বাঁচাইতে পারবে না। কারণ শাফাআতের তরি থাকবে আমার নবীর কাছে। অনেকে বলে নবী তো শাফাআত করতে পারবে না, নবী নিজেই ইয়া নফসি, ইয়া নফসি করবে। হায় হায় ভরতের গোষ্ঠী, কোরআনকে একবার জিজ্ঞাসা কর, শাফাআত করতে পারবে কি পারবে না? কোরআন বলছে, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মাকামাম মাহমুদ মানে কি? আমার নবী বলে, মাকামাম মাহমুদ মানে শাফাআত। সুবহানাল্লাহ। মাকামে মাহমুদ মানি শাফাআত। শাফাআতের তরি থাকবে আমার নবীর হাতে। আল্লাহ বলে, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। হে নবী, আপনাকে আমি অচিরে এত দিব, এত দিব, আপনি পেয়ে খুশি হয়ে যাবেন। জিজ্ঞাসা করতে লাগলো, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীকে তো আল্লাহ দিতে চায়, আপনি তো খুশি হয়ে যাবেন, এমন দিবেন, এমন দিবেন, আপনি খুশি হবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার নবী বলেন, নয়, নয়, আমি ততক্ষণ খুশি হব না, ততক্ষণ খুশি হব না, ততক্ষণ খুশি হব না, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে থাকবে, আমি ততক্ষণ খুশি হব।
আমার নবী আপনাকে জাহান্নামী থেকে জান্নাতি না বানানো পর্যন্ত শান্তি স্থির হবে না, চোখের পানি বন্ধ করবে না। সেই জন্য কবি বলছে, শাফাআতের মালিক একজন, উনি হচ্ছেন আমার নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে বারাসর জোরে তাপ পড়িবে হাশরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবে কে? আপনি বিনে আমাদেরকে ছায়া হে শাফাআতের কান্ডারি নবী মুস্তফা, বলো শাফাআতের কান্ডারি নবী মুস্তফা। মারহাবা, মারহাবা, জিন্দা নবী হাবা, মারহাবা, মারহাবা, মায়ার নবী মারহাবা, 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 জিন্দা নবী হাবা, কামলিওয়ালা হাবা, বাদশা নবী হাবা, জিন্দা নবী হাসি সিজদায় পড়িয়া নবী কান্দেন জারে জার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার? আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার? জোরে বলুন না সুবহানাল্লাহ। সিজদায় পড়িয়া নবী কান্দেন জারে জার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার? আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার? উম্মতের কান্ডারি নবী মুস্তফা, বলো উম্মতের কান্ডারি নবী মুস্তফা। মারহাবা দয়াল নবী হাবা, মারহাবা হাবা মায়ার নবী হাবা, মারহাবা মারহাবা জিন্দা নবী হাবা, কামলিওয়ালা হাবা, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী মারহাবা। জবান খুলে বলুন সুবহানাল্লাহ।